কি?
আমার নাম অসিত দাস, পূর্ব রামচন্দ্রঘাট বাতাফোড়া গ্রামে।
আপনি এবার কি চাষ করছেন?
এবার আমি আমার খোয়াই এগ্রিকালচার তরফ থেকে তরমুজ চাষের সুবিধা পেয়েছি এবং আমি তরমুজ চাষ করেছি।
একটা সময় তো আমরা দেখতে পেয়েছি যে খোয়াই জেলাতে ভালো সংখ্যায় তরমুজ চাষ হতো। কিন্তু এর পরবর্তীতে অনেকটাই কমে গেছে। বলা যায় দেখাই যায় না এখন। সেই জায়গায় আপনার দ্বারা এতগুলি তরমুজ ফলানো কিভাবে সম্ভব হলো?
আমি প্রথমত তরমুজ চাষ করতে গেলে এখন প্রচুর খরচা হয়, যেমন বীজের দাম বেশি, তারপর দা বীজের দাম বেশি এবং রোগ পোকামাকড়ের আক্রমণ বেশি হয়। সেই দিকে দেখতে গেলে মানে কৃষক এই সেটার ভয়েই করতে চায় না। তো আমি চাষ করতে সুযোগ পাইছি এগ্রিকালচার খোয়াই এগ্রিকালচার তরফ থেকে। আমাকে প্রথমে বীজ দেওয়া হয়েছে, সম্পূর্ণ বীজ দেওয়া হয়েছে এবং আমাকে বলা হয়েছে তুমি সুন্দর থেকে চাষ করো, তোমাকে আমরা প্রচুর মানে যত সহায়তা করা যায় করবো। তো আমাকে প্রথম শুরু করেছি শুধু বীজ দিয়ে, বীজ দিয়ে চাষ করেছি। তারপরে আমাকে পলি মালচিং দিয়ে করার প্ল্যান দিয়েছে আমাদের এগ্রিকালচারের দপ্তর থেকে। তো আমি এগ্রি পলি মালচিং দিয়ে চাষ করেছি এবং আমাকে পলি মালচিংয়ের খরচাও তারাই দিয়েছে এগ্রিকালচার তরফ থেকে, এবং কিছু লেবারের সুবিধা দিয়েছে এবং ফার্টিলাইজারের সহযোগিতা করেছে।
কিরকম ফলন হয়েছে এবার?
এবার আমার তরমুজ খুব ভালো ফলন হয়েছে আশা করতে পারি। কালকে আমি আধাখানি জায়গায় তরমুজ হারভেস্ট করছি প্রায় এক হাজার তরমুজের মতো।